বেশিরভাগ মহিলাদের প্রতি মাসে পিরিয়ড বা ঋতুস্রাবের সময় অনেক ব্যথা হয় তলপেটে। ব্যথাটি সাধারণত তলপেটে কিন্তু খিঁচ ধরে থাকার মতো অনুভূত হয়। তলপেটের সাথে পিঠ, উরু, পা এবং শরীরের অন্যান্য অংশেও কিন্তু ছড়িয়ে যেতে পারে। পিরিয়ড চলাকালীন পুরো সময়টা জুড়েই ব্যথা থাকে। তলপেটে ব্যথা মেয়েদের মাসিক অথবা ঋতুস্রাব বা পিরিয়ডের সময় সবচেয়ে বেশি ভোগায়। খুব কম নারী আছেন যাদের একবার হলেও পেটে ব্যথা হয়, কিন্তু এই ব্যথা কেন হয় আমরা সবাই জানি। পিরিয়ডের ব্যথা হয় জরায়ুর সংকোচনের কারণে। পিরিয়ড শুরু হওয়ার ঠিক আগ দিয়ে তলপেটে ব্যথা হওয়া খুবই স্বাভাবিক, কিন্তু কারো কারো ক্ষেত্রে এই ব্যথা কিন্তু তীব্র হতে পারে। এর পেছনেও কিন্তু অনেক কারণ আছে। মাসিকের সময় জরায়ু সংকোচন হয় প্রস্টাগ্ল্যান্ডিন নামক হরমোনের মাধ্যমে। যাদের শরীরে প্রস্টাগ্ল্যান্ডিনের মাত্রা বেশি তাদের তলপেটে তীব্র ব্যথা হয়। কারো কারো ক্ষেত্রে কোনো স্পষ্ট কারণ ছাড়াই কিন্তু পিরিয়ডের ব্যথা হয়। তবে অনেকের এই গুরুতর পিরিয়ডের ব্যথা কিন্তু অন্তর্নিহিত অসুস্থতার লক্ষণও হতে পারে। গর্ভাবস্থায় ইউটেরাসের হাড়গুলো প্রসারণের ফলে মূলত পেট ব্যথা হয়ে থাকে। ভ্রূণ যত বৃদ্ধি পেতে থাকে তত ইউটেরাসের অভ্যন্তরীণ পর্দায় চাপ সৃষ্টি করে। দ্বিতীয় ত্রৈমাসিকের সময় থেকে পেটের দুই পাশে ব্যথা হয়। যদি তোমার বাম দিকে কিছুটা ব্যথা হয় তাহলে বুঝতে পারবে যে ইউটেরাসের ডান দিকে কোনো পরিবর্তন ঘটেছে। গর্ভরোপণ রক্তপাত বা ইমপ্লান্টেশন, মাসিকের খিঁচুনি, হালকা রক্তপাত এবং দাগ লাগা যা গর্ভরোপণ নামে পরিচিত, গর্ভাবস্থায় কিছু প্রাথমিক স্পষ্ট লক্ষণ। নিষিক্ত ডিম নিজেকে জরায়ুর দেয়ালে সংযুক্ত করে, যার ফলে গর্ভরোপণ হয়। যদি তোমার মাসিক চক্র নিয়মিত হয় তবে গর্ভরোপণের রক্তপাতগুলো লক্ষণগুলো পিরিয়ড মিস করার এক সপ্তাহ আগে বা ওই রকম সময়েই ঘটতে পারে। এটি কয়েক ঘন্টা এমনকি কয়েক দিনের জন্য স্থায়ী হতে পারে। এটি অন্তর্বাসে বা যোনির দ্বার মোছার সময় কাপড়ে রক্তের ফোঁটা হিসাবে দেখতে পারো। তবে অত্যাধিক রক্তপাতের লক্ষণগুলোর দিকে নজর রাখো, যদি বেশি হয় তাহলে গর্ভপাত বা পিরিয়ড হতে পারে। বিশেষ করে প্রথম ট্রাইমেস্টারে মহিলাদের কিন্তু পেটে খিঁচুনির মতো ব্যথা অনুভব করতে পারে, যা তোমার শিশু স্বাভাবিক বিকাশের কারণে ঘটে। তোমার প্রেগন্যান্সির ফার্স্ট ট্রাইমেস্টারে তোমার পেটে খিঁচুনির মতো ব্যথা অনুভব হতে পারে, যা তোমার শিশুর স্বাভাবিক বিকাশের কারণে ঘটতে পারে। খিঁচুনি বলতে তোমার পেটের দুদিকে একটি টান লাগার মতো অনুভূতিকে বোঝায়। তোমার জরায়ুর বিস্তারের সময় সাপোর্টে থাকা লিগামেন্ট এবং মানে পেশি প্রসারণের হওয়ার কারণে কিন্তু খিঁচুনি হয়। গর্ভাবস্থার কারণে খিঁচুনি স্বাভাবিক বলে মনে করা হয়। গ্যাস ও পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য ও যৌন সঙ্গম সহ অন্যান্য কারণগুলোর জন্য কিন্তু ঘটতে পারে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.